এটা হচ্ছে সিঙ্গাপুর রেসিডেন্সিয়াল এরিয়া, যেখানে মানুষ বসবাস করে। ওই বসবাসরত এলাকার একটি রাস্তা, দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন। অথচ আমাদের দেশে রাস্তাঘাটের অবস্থা কত খারাপ। এখানে যে জেব্রা ক্রসিং দেখছেন, এখানে আমাকে বাধ্যতামূলক থামতে হবে। মানুষ পারাপারের সুযোগ করে দিতে হবে, তা না হয় জরিমানা গুনতে হবে। আর ট্রাফিক সিগন্যালে রেড লাইটে আপনার বাধ্যতামূলক থামতে হবে। যেমন এখানে আমাকে থামতে হলো, কারণ রেড লাইট, গ্রিন লাইট না জ্বলা পর্যন্ত আপনাকে ওখানে থেমে থাকতে হবে। এখানে কোনো ট্রাফিক পুলিশের কন্ট্রোল নাই, সব সাধারণ মানুষের নিজেদের চলাফেরাতেই আইন কানুনগুলা বাস্তবায়িত হয়। যেমন দেখেন, এখানে এই গাড়িটা দাঁড়ানো, আর ওখানে অ্যারো আছে, যার কারণে আমি বাম দিকে যেতে পারলাম। আর এই পাশে একটি কনস্ট্রাকশন রেল উপর দিয়া এমআরটি, যেটাকে মেট্রো, আমাদের দেশে মেট্রো বলে, কাজ হচ্ছে। অথচ আশেপাশে রাস্তাঘাটের কোনো ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে না। এটাই হচ্ছে প্রি প্ল্যান। আর এই প্রি প্ল্যানের কারণে এই দেশ এত উন্নত। আমাদের মতো বড় বড় দেশের লোক এ দেশে এসে জব করতে হয়।
এটা হচ্ছে একটা কার পার্কে ঢুকতেছি, এই ব্যারিয়ার। এখানে একটা ডিভাইস আছে গাড়িতে, এই ডিভাইসটা অটোমেটিক সেন্সার করলেই ওই ব্যারিয়ারটা খুলবে আর গাড়িটা ভিতরে আসতে পারবে। আবার যাওয়ার সময় একই অবস্থা, আপনার ওই ডিভাইসে একটা টপ আপ কার্ড থাকে, ওটাতে যদি টাকা থাকে আপনি এই সেন্সারে কাজ করবে, ব্যারিয়ার খুলবে। আর যদি ওইটাতে টাকা, ওই যে পরিমাণ পার্কিং ফি, ওই টাকাটা যদি আপনার ওই কার্ডে না থাকে তাহলে ব্যারিয়ার খুলবে না, আপনাকে ওখানেই থেমে থাকতে হবে, অথবা গাড়ি রিভার্স করে পিছনে এই মেশিন আছে, ওই মেশিন থেকে টাকা টপ আপ করে আপনাকে এখান থেকে বের হতে হবে। এটা হচ্ছে এই দেশের একটি সুন্দর পার্কিং সিস্টেম। আল্লাহ হাফেজ।